1952 সালের ভাষা শহীদদের স্মরণে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে পালিত হয় 21শে ফেব্রুয়ারি। আর 21শে ফেব্রুয়ারির দিনে জুতা খুলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় শহীদদের স্মরণে। কিন্তু 21শে ফেব্রুয়ারি ব্যতীত কেন্দ্রীয় শহীদ মিনারের চিত্র দেখা যায় এক ভিন্ন রকম।
বছরে একদিন 21শে ফেব্রুয়ারি ভোর থেকে গভীর রাত পর্যন্ত রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষের ঢল। খালি পায়ে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। কিন্তু বছরের বাকি দিনগুলোর চিত্র ভিন্ন। শ্রদ্ধার প্রতীক এই শহীদ মিনার ঘিরে প্রতিদিন দেখা যায় আড্ডা, হইচই আর ভিড়। অনেকেই বসে থাকেন জুতার উপর, চলে ধূমপান। সন্ধ্যার পর আরও বেড়ে যায় এ দৃশ্য। কেউ কেউ আবার মোটর সাইকেল নিয়ে রেসিং করেন শহীদ মিনার সংলগ্ন এলাকায়। ভাষা শহীদদের আত্মত্যাগের প্রতীক এই স্থানে এমন কর্মকাণ্ডে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। তাদের অভিযোগ, শহীদ মিনারের পবিত্রতা রক্ষায় নেই পর্যাপ্ত নজরদারি, নেই সচেতনতার কোনো উদ্যোগ। বিশেষজ্ঞরা বলছেন, শহীদ মিনার শুধু 21শে ফেব্রুয়ারির জন্য নয়, এটি প্রতিদিনের শ্রদ্ধার স্থান। অবহেলা আর অসচেতনতা দিয়ে নয়, প্রকৃত সম্মান জানাতে হলে প্রয়োজন সবার দায়িত্বশীল আচরণ। বছরে একবার ফুল আর প্রতিদিন জুতার ভিড়, এজন্য শহীদ মিনারের বাস্তবতা। প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যি ভাষা শহীদদের আত্মত্যাগের মর্যাদা দিতে পারছি?
NEWS TIMES 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।